ভাই আপনার সুটকেস, শেল্ফ, তারপরে র্যাকগুলা কত টাকার মধ্যে চাচ্ছেন আপনি সুটকেস?
ভাই হ্যাঁ জি জি কত টাকা ভাই সর্বনিম্ন?
তিরিশ তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আরও কম লাগবে?
আরো কম তো দিতে পারবেন না।
না, তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে পাঁচ হাজার টাকা পর্যন্ত সুটকেস আছে।
পাঁচ হাজার সুপকেস আছে।
জি, আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারবেন, একবারে তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং, পরে যে কোট কোট হ্যাঙ্গার।
জি, তাওয়াল রিলগুলো তাওয়াল রিলগুলো থাকবে চারশো টাকা থেকে শুরু করে একবারে দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ বছর গ্যারান্টি থাকবে।
কালার যাক, বাঁকা হয়ে যাক, আপনি ভেঙে ফেলেন, নিয়ে আসবেন, নতুন একটা দিয়ে দিব।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে। এখানে আর এখানে দেখেন, এই যে কিচেনের জন্য একটা নতুন একটা তাওয়াল রিল, যারা কিচেনের মধ্যে দিতে চাচ্ছেন, কাপ, চামচ, পাইপেন এগুলো ঝুলানোর জন্য, যে সিঙ্কের উপরে লাগিয়ে দেবেন, এটা ঝুলাই থাকবে, পানিটা ঝরে যাবে, তাদের জন্য এটা।
হুম হুম হুম, এই কাপ টাপ ঝুলে রাখার জন্য। হ্যাঁ জি জি, খুব সুন্দর জিনিস। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি অনেক। আর স্যানিটারি ডট কম, আর স্যানিটারি ডট কম উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে।
এগুলো নিতে আসবে কোথায়?